আসসালামু আলাইকুম, আমার নাম উম্মেহানি। আমি নবাব ফয়জুন্নেসা এবং বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয় সপ্তম শ্রেণীর ক শাখার একজন শিক্ষার্থী। আজকে আমাদের বিষয় ডিজিটাল ও প্রযুক্তি, বিষয় শিক্ষক Palash Chakrabarty. আজকে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কে একটি নাটিকা উপস্থাপন করব। আমি এই নাটিকায় প্রতারকের শিকার হিসেবে অভিনয় করছি।
নাম জানতে ফেরদৌস, আমি এই নাটিকায় প্রতারক হিসেবে অভিনয় করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা আফরিন হামিশা, আমি এই নাটিকায় ভাই হিসেবে অভিনয় করছি।
আসসালামু আলাইকুম।
তোর নাম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম রুবাইয়াত জাহান। আমি এই নাটকে বন্ধু হিসেবে অভিনয় করছি।
হুম।
Ring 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 ring. এখন আবার কে ফোন দিল?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
গাড়ি কোম্পানি থেকে আপনাকে অভিনন্দন। আমাদের কোম্পানি থেকে আপনি আঠারো লক্ষ টাকা দামের একটি গাড়ি পেয়েছেন।
কি, আমি আঠারো লক্ষ টাকার গাড়ি পেয়েছি? আমি এই গাড়িটি কিভাবে পাবো?
আপনার ভোটার আইডি নম্বর দয়া করে বলুন।
Zero one seven two double zero double one.
আপনার কি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে?
জি রয়েছে, জনতা ব্যাংকে।
কোন ব্যাংকে তা একটু বলবেন? এখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং পিন নম্বর দিন, তাহলে আমরা চটজলদি প্রসেসিং সম্পূর্ণ করতে পারবো, যাতে আপনি খুব শীঘ্রই গাড়িটি পেতে পারেন।
আচ্ছা, আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনাকে আমার অ্যাকাউন্ট নাম্বার এবং পিন নাম্বারটা মোবাইলে পাঠিয়ে দিচ্ছি।
ওকে, ঠিক আছে।
আচ্ছা
কি রে, কি হয়েছে? তোকে এত খুশি খুশি লাগছে কেন?
ভাইয়া, জানো আমি আঠারো লক্ষ টাকার গাড়ি পেয়েছি।
এটা তুই কিভাবে পাবি?
উনি বলেছে পিন নাম্বার আর অ্যাকাউন্ট নাম্বার দিলে আমি নাকি গাড়িটি পেয়ে যাব।
তুই থাম, কাউকে পিন নাম্বার বা গোপন তথ্য দিবি না। ও একজন প্রতারক চক্রের মানুষও হতে পারে।
কি? আরে আমি তো অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম।
হ্যাঁ, কাউকে গোপন তথ্য ও পিন নাম্বার দিবি না।
ও ধন্যবাদ ভাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা কখনোই কাউকে কোনো পিন নাম্বারের পিন নাম্বার বা এর অংশবিশেষ কখনো কাউকে শেয়ার করব না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাই।